আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন চলে আসলাম মধু সংগ্রহ করার জন্য। বিশাল আকারের এক গাছ, এখন আমরা গাছে উঠবো মধু সংগ্রহ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি রাজন শাহ। এই পুরো ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন মধু সংগ্রহ করার জন্য চলে যাচ্ছি, বিশাল এক গাছ।
ফাইনালি আমার সঙ্গে আছে দেখতে পাচ্ছেন খোকন ভাই, ওনার নাম মধু খোকন। উনি সবসময় চাক ভেঙে থাকেন। এই দেখতে পাচ্ছেন আগুন ধরানো হইতেছে, কারণ এই হালকা ধোঁয়া দিলে এই পোকগুলো সরে যাবে। মৌমাছিগুলো সরে যাওয়ার কারণে আমরা মধু কাটতে এবং মধু সংগ্রহ করতে আমাদের সুবিধা হবে।
ভাই আপনি একটু পিছনে যান, এ ভাই আপনি একটু পিছনে যান, পিছনে একটু পিছনে পিছনে যান।
আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন, আমি আগেও চাক ভাঙছি মধু খোকন ভাইয়ের সঙ্গে। ওই আমাদের বাড়িতে একটা চাক ছিল বিশাল আকারের, ওইটাও আমরা ওই জায়গা থেকে মধু সংগ্রহ করছি এবং আজকেও চলে আসলাম। কারণ ফাইনালি গাছে উঠে গেছি দুইজন, বিশাল আকারের এক গাছ। এখন আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাবো কিভাবে মধুগুলো আমরা সংগ্রহ করি। ওই দেখতে পাচ্ছেন ধোয়া দেওয়ার কারণে পোকগুলো সরে গেছে, মৌমাছিগুলো সাইড হয়ে গেছে।
এটা দেখো দূর উঠো, ডাইরেক্ট
এবং কি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মধু সংগ্রহ করি।
আর ডরা করা দূর উঠো, দূর উঠো,
এই যে দেখতে পাচ্ছেন ধোয়া দেওয়া
এখানে এখানে
তুমি এটা পাহাড় উপরে উঠো, একবার দাঁড়াও।
হইতেছে গাছের উপর, তো বিশাল আকারের গাছ, কিন্তু এই জায়গায় ভিডিও করা ভেরি টাফ ব্যাপার।
আরে ভাই সমস্যা তো আমি বুঝলাম,
তবুও রিস্ক নিয়ে ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনারা যেন দেখতে পারেন কিভাবে এই মধুগুলো সংগ্রহ করা হইতেছে।
আল্লাহ গাছ তো
এই দেখতে পাচ্ছেন একেবারে কাছ থেকে।
আসসালামু আলাইকুম গাইস, তো ফাইনালি মোটামুটি ভালো একটা মতো হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর পেজটা ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আরো আগে একদম ইচ্ছা দাঁড়া দাঁড়ায় এটা পারা দাও, পারা দেন, তারপরে কাছে থেকে একটা ফোকাস তোমার তার কাছে আছে, ফোকাস তোমার দ্বারা।
না না ভেঙে পড়ে গেছে গা। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি খোকন ভাই মধু কাটার জন্য উঠে গেছে চাকের উপর, আমিও ওনার সাথে আছি। এই যে দেখতে পাচ্ছেন মধু কাটতেছে। যাই হোক, যে দেখতে পাচ্ছেন একেবারে অনেক উপরে একটি চাক, যে মধু কাটতেছে। এই যে বালতির ভিতর মধু চলে আসছে অলরেডি।
আমরা আছি এখন গাছের উপর মধু সংগ্রহ করার জন্য। বিশাল আকারে বিশাল বড় একটি গাছ দেখতে পাচ্ছেন। মধু কাটা শেষ, এখন নিচের দিকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, কি ভাই মধু কাটা শেষ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ শেষ, একদম পিওর হানি, খুব ভালো মধু হয়েছে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে যাই হোক, এখন আমরা নিচে চলে যাব। আচ্ছা ভাই, আস্তে আস্তে আমরা নিচের দিকে যাই।
ইনশাল্লাহ। চলেন।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি গাছ, এই গাছ থেকে আমরা মধু সংগ্রহ করলাম বড় ভাইকে সাথে নিয়ে। এই দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মধু কাটা শেষ। কি ভাই মধু কাটা শেষ হয়ে গেছে?
হ্যাঁ শেষ, এখন কাজ করবো, নিচে ক্লিন করবো।
এখন আমরা নিচের দিকে চলে যাব, আপনাদেরকে দেখাবো কতটুকু মধু হয়। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা ভিডিওটা কিছুক্ষণের জন্য অফ করব, কারণ অনেক উঁচা থেকে নিচে নামা ভেরি টাফ ব্যাপার। আমাদের সব সঙ্গেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখন নিচে নেমে গেছি মধু সংগ্রহ করে। এখন মধু দেখার পালা, কতটুকু মধু আমরা সংগ্রহ করলাম। বিশাল এক উঁচু গাছ, এই গাছ থেকে আমরা মধু সংগ্রহ করলাম। এই যে দেখতে পাচ্ছেন মধু, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মধু নিয়ে চলে আসছি। অনেক কষ্ট হয়েছে, বিশাল উঁচু এক গাছ।
ভাই ভাই
এটাই লাইফে প্রথমবার এত উঁচায় ওঠা এবং কি মধু সংগ্রহ করা। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মধু প্রসেসিং চলতেছে। এই বাচ্চারা
খাওয়া শুরু হয়ে গেছে। না পারলে ছোট একটা মগটা খুলে এর মধ্যে নেওয়ার লেগে।
এই যে দেখতে পাচ্ছেন একবারে খাঁটি মধু। আর ওইদিকে বাচ্চারা কিচিরমিচির করতেছে, এই দেখেন মধু খাওয়ার লাগে না।
হ্যাঁ, নিচে নামো, নিচে নামো।
এই যে দেখতে পাচ্ছেন মধু,
একদম বয়া বয়া বয়া।
এই যে মধু, honey, honey, pure honey. এই মধু যদি আপনারা অবশ্যই খেতে চান অবশ্যই
ইনবক্স করতে হবে এবং কি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
নাম্বার বাইরে তোমার মধু ব্যবসায়ী বানায়।
এক নম্বর খাঁটি মধু খেতে চাইলে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, কোনো ভেজাল নাই।
তারা মরছে।
কারো যদি অরিজিনাল মধু লাগে অবশ্যই তো সংগ্রহ করা শেষ। এই যে দেখছেন সেফটি, কারণ এই জীবনে রিস্ক লইয়া হাইরা এই গাছে উঠতে হইছে, কিন্তু জীবনে রিস্ক লইতে হইব, কিছুই করার নাই। মধু খাইতে চাই।